আমার জুনিয়র একটা ছেলের ইনক্রিমেন্টটা হচ্ছে আমার চেয়ে বেশি হয়ে যায়, তখন আসলে আমার ব্যাপারটা খুব গায়ে লাগে বা আমার খুব খারাপ লাগে, এটা তো আমি মানতে পারি না। তখন আমার মনে হলো যে না, জবে থাকলে আমি অনেক কিছুই আমার স্বাধীনভাবে করতে পারবো না, আমাকে সবকিছু নিয়ম মেনে চলতে হবে। বাট আমি যদি বিজনেস করি তাহলে এখানে আমার ফ্রিডম থাকবে, আমি বড় ধরনের রিস্ক নিতে পারবো। তো আমার বড় ভাই হচ্ছে একবার বিজনেস করার প্ল্যান করেছিল এবং সে বড় একটা প্রজেক্ট তাদের ফ্রেন্ডদের সাথে শুরু করছিল, কিন্তু সে হচ্ছে বড় ধরনের একটা লস খেয়ে যায়, যার কারণে আমার ফ্যামিলির বাকি মেম্বার সবার ধারণা হয় যে বিজনেস আসলে আমাদের জন্য না বা আমাদের ফ্যামিলির জন্য না। আমার দুলাভাইয়ের কাছ থেকে আমি একটা ডেস্কটপ নিয়ে এসেছিলাম, বলতে গেলে মোটামুটি ভাঙাচোরা একটা কম্পিউটার দিয়ে আমরা আমাদের যে বাসায় ছিলাম ওই বাসা থেকে আমরা শুরু করি এবং আস্তে আস্তে আমরা অনলাইন শপ দিয়ে শুরু করি এবং পর্যায়ক্রমে আমরা এই সেক্টরে আসলে কাজ করতে করতেই আসা। আমার ফ্যামিলি থেকেই বলা হয়েছে যে ফ্রেন্ডদের সাথে বিজনেস করা তো আসলে বিজনেস টিকে না, বা ফ্রেন্ডদের সাথে টাকা পয়সা নিয়ে মনোমালিন্য হয়, এবং এটা আমরা বিভিন্ন সময় আমরা জানি এবং আমরা দেখেছিও যে হয়। বাট আমাদের তিন ফ্রেন্ড হচ্ছে এটার উদ্যোক্তা এবং স্টিল now আমরা হচ্ছে আসলে স্কুলে কলেজে একসাথে পড়ালেখা করতাম। তো ওই সময়ই আমরা একদিন কথা বলতে বলতে এক চাঁদনি রাতে আমরা আলোচনা করেছিলাম যে আমরা আসলে কলেজ থেকে বের হয়ে যাওয়ার পরে কিভাবে একসাথে থাকতে পারি, এটা হতে পারে যে বিজনেস। তো তারপর আসলে অনেকদিন পরে আমরা বিজনেসটা শুরু করি এবং স্টিল now 2001 বা 2003 থেকে 4 থেকে আমরা স্টিল now একসাথে। এবং আমার বিশ্বাস বন্ধুদের মধ্যে যদি শ্রদ্ধাবোধ থাকে, ট্রাস্ট থাকে, কনফিডেন্স থাকে, একসাথে বিজনেস করা সম্ভব। আমরা তিন ফ্রেন্ড একসাথে থাকবো বা আমরা একসাথে থাকতে চাই, আমরা লাইফ লং, লাইফ লং একসাথে থাকতে চাই, এই জন্যই আসলে বিজনেসটা শুরু করা। আমরা প্রথম হচ্ছে চায়না একটা প্রোডাক্ট এনেছিলাম এবং ওইটাই প্রথম আমরা আমাদের ক্লায়েন্টের কাছে সেল করি। করার পরে আমার মাথায় একটা জিনিস ক্যাচ করে যে এই প্রোডাক্টটা যদি চায়না থেকে আমরা আনি তাহলে আমরা কেন বাংলাদেশে এটা উৎপাদন করতে পারি না। বিভিন্নভাবে খোঁজ খবর নিলাম যে এটা করা সম্ভব কিনা। তখন একটা পর্যায়ে দেখলাম যে না, আমরা যদি ফাইবার গ্লাসে যাই এবং ফাইবার গ্লাস দিয়ে মোল্ড থেকে যদি আমরা এই জিনিসটাকে প্রোডাকশন করি তাহলে এটা করা সম্ভব। এবং আমরা এটা নিয়ে অনেক অ্যানালাইসিস করি, এই সেক্টরটার শুরু কোথা থেকে বা এই সেক্টরটা বাংলাদেশে কি কি প্রোডাক্ট এখন বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে, যেমন খেলনা, এটা হচ্ছে একটা সেক্টর, এরকম আরো ইন্ডাস্ট্রিয়াল অনেক প্রোডাক্ট, যেমন হচ্ছে প্রোফাইল টিন হয়, তারপর হচ্ছে অ্যাসিড প্রুফ ট্যাঙ্ক হয়, তারপর হচ্ছে স্পিড বোর্ড হয়, অনেক কিছুই বাংলাদেশে এখন ম্যানুফ্যাকচার হচ্ছে। আমরা প্রথম যখন মাল্টিপল প্লে স্টেশনে একটা অর্ডার পাই, একবার মনে হলো যে পারবো, আর একবার মনে হচ্ছে যে না পারবো না। পরবর্তীতে আমরা আলোচনা করলাম আসলে আমরা এখনই রিস্কটা নিব কিনা, আমরা ফ্যাক্টরি সেট আপে যাবো। আমার ফ্রেন্ড আমাকে খুবই সাহস দিল এবং আমরা এগ্রি হলাম যে আমরা ফ্যাক্টরি সেট আপে যাব এবং তখনই আমরা হচ্ছে প্রথম প্রোডাক্টটা বানালাম আমাদের ফ্যাক্টরির জন্য এবং এইটাও আমরা স্মুথলি আমরা ডেলিভারি করলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাশের একটা রেস্টুরেন্ট, এটা আমাদের খুবই পাশে, এটা হচ্ছে গাংশালিক অথবা জলিফাই লাউঞ্জ। এদের হচ্ছে একটা প্লে জোনের আমাদের অর্ডার ছিল, ওইটা দিয়ে আমাদের আসলে এই ফ্যাক্টরিটা শুরু। ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্টের যে আবাসিক ভবনগুলি আছে এদের সামনে প্লে জোন দরকার হয়, স্কুলের প্লে গ্রাউন্ড দরকার হয়, হোটেল রিসোর্টের প্লে গ্রাউন্ড হয়, পার্কের রাইডস দরকার হয়। এমন একটা সময় গেছে বিভিন্ন জায়গা থেকে রিকোয়ারমেন্ট আসতেছিল যে সাইট ভিজিট, সাইট ভিজিট। আমি সাইট ভিজিট করার পরেও দেখা যাচ্ছে যে অর্ডার হচ্ছে না। আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে এতগুলি জায়গায় সাইট ভিজিট করলাম অথচ আমার অর্ডার হচ্ছে না। আশেপাশেই অনেকেই আমাকে সাজেশন দিচ্ছিল যে না, তুমি হচ্ছে সাইট ভিজিটটা প্রয়োজনে বন্ধ করে দাও, তুমি আগের যে ট্রেন্ডে ছিল ওই ট্রেন্ডেই থাকো। বাট আমার মধ্যে একটা জেদ কাজ করলো, যেহেতু আমি এই সেক্টরটা নিয়ে অ্যানালাইসিস করছি, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেছি, আমার একটা জেদ কাজ করলো যে আমার কাজ হোক আর না হোক, আমার যতগুলি সাইট ভিজিট আসবে আমি সব সাইট ভিজিট করবো। ইভেন তারপরেও আমার অনেকগুলি সাইট ভিজিট হয়েছে যেখান থেকে আমার কোনো অর্ডার আসে নাই, আমি দমে যাইনি। আমার ডেডিকেশন ছিল যে আমি এই সেক্টর নিয়ে কাজ করব। এই সেক্টরটা বেসিক্যালি আমার ভালো লেগে যায়, যার কারণে আমি আমার সাইট ভিজিটটা কন্টিনিউ করি এবং আস্তে আস্তে আমার অর্ডারটা আসা শুরু করে। আমাদের চিটাগাংয়ের একটা কন্ট্রাক্টর, উনি হচ্ছে বিএমএ তে কিছু প্রোডাক্ট সাপ্লাই করবেন। বিএমএ এর পাশেই হচ্ছে আমাদের একটা স্কুল আছে, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল আছে, ওইখানে আবার আমরা প্রোডাক্ট দিয়েছিলাম। তো উনি খুব কনফিউশনে ছিল যে আমাদেরকে অর্ডার দিবে নাকি দিবে না। ওনারা আমাদের অ্যাপ্রোচ, আমাদের সাথে কথা বলে বা আমাদের প্রোডাক্ট দেখে, অনলাইনে দেখে বা আমরা ফিজিক্যাল ছবি তাকে পাঠিয়েছি, দেখে খুব ভালো লাগছে। সে আসলে একটু কনফিউজ ছিল যে আমাদেরকে অর্ডারটা দিবে কিনা। তো ইন the mean time সে কোনো একটা কারণে ওই স্কুলে যায় এবং যে দেখছে যে আমাদের প্রোডাক্টের লোগোতে আমাদের লোগো দেওয়া, এবং দেখে সে প্রচণ্ড খুশি। আমাদের প্রোডাক্টের ফিনিশিং, আমাদের সবকিছু দেখেই তার ভালো লাগে এবং সে পরের দিনই সে চিটাগাং থেকে ঢাকায় চলে আসছে, এসে আমাদেরকে অর্ডার প্লেস করে চলে গেছে। বড় কাজের মধ্যে আমাদের যদি প্রথম টার্নিং পয়েন্ট বলি, এটা হচ্ছে হোটেল রেডিসনের প্লেজোন। আমরা প্রথম একটা কল পাই রেডিসন থেকে যে তারা হচ্ছে আউটডোর একটা প্লেজোন করতে যাচ্ছে। তো আমাদেরকে একটা প্রেজেন্টেশন ওনারা দিতে বললেন বা আমাদেরকে একটা মিটিংয়ে ডাকলেন। তো আমি আমার ফুল টিম নিয়ে, আমরা ফুললি প্রিপারেশন নিয়ে তাদের কাছে গেলাম, যে আমরা একটা মিটিং করলাম, তারপর তাদের কাছ থেকে রিকোয়ারমেন্ট নিলাম তারা কিভাবে চাচ্ছে। ডেফিনেটলি আমাদের জন্য এটা একটা বড় কাজ ছিল। আমরা আসলে একটু কনফিউজডও ছিলাম যে রেডিসনের মতো একটা বড় কোম্পানির সাথে আমরা কাজ করতে পারবো কিনা, বাট আমাদের একটা ইয়ে ছিল আর কি, যে আমাদের একটা সৎসাহস ছিল যে আমরা দেখি, আমরা গো ফরওয়ার্ড, আমরা সামনের দিকে আগাই, তাদেরকে আমরা আমাদের অ্যানালাইসিস অনুযায়ী আমরা তাদেরকে প্রেজেন্টেশন দিই এবং ফাইনালি অনেকগুলি কোম্পানিকে বিট করে আমরা এই অর্ডারটা পাই। আমাদের প্রেজেন্টেশন, আমাদের প্ল্যানিং সব কিছু মিলেই, আমাদের প্রাইস সব কিছু মিলেই আমরা এই অর্ডার পাই। এবং এই ফাইভ স্টার, এটাই প্রথম ফাইভ স্টার হোটেল যাদের সাথে আমাদের প্রথম কাজ হয়েছে এবং আমাদের এই কাজটা দেখে, আমাদের প্রোডাক্টের ফিনিশিং, আমাদের কোয়ালিটি দেখে আমাদের অনেকগুলি অর্ডার হয়েছে এবং আমাদের ক্লায়েন্টও আমাদের সম্পর্কে বুঝতে পেরেছে যে আমরা আসলেই কোয়ালিটি কাজ করি এবং কোয়ালিটি ফিনিশিং আমরা দিতে সম্ভব।